পাট্টা জমি কি বিক্রি করা যায় বা পাট্টা জমি কি রেকর্ড হয়? দেখুন, প্রথমত বলবো, পাট্টা জমি যেটা সরকার দেয়, কাদেরকে দেয়? যারা ভূমিহীন, যাদের জমি নেই, তাদেরকে পাট্টা দেওয়া হয়। আর এক কথায় যারা ক্ষুদ্র, একবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি কৃষক, যাদের বসবাসের জায়গা নেই, তাদেরকেও পাট্টা দেওয়া হয়। এই পাট্টা দেওয়া হয় জীবন সত্ত্ব হিসাবে। এইগুলো বেশিরভাগ যে দলিল থাকে, সেই যে চুক্তি থাকে, সেই চুক্তি অনুযায়ী বা এগ্রিমেন্ট অনুযায়ী দলিলে কিন্তু লেখা থাকে। এটা পুরোটা অনেকটা ইংরেজিতে লেখা থাকে এবং ইংরেজিতে কিন্তু ডিমাইজ কথাটি লেখা থাকে, আর বাংলায় যদি থাকে তাহলে সেটা জীবন সত্ত্ব বোঝায়। এই জীবন সত্ত্ব হিসেবে হলো যে আপনি যতদিন বেঁচে আছেন ততদিন আপনার নামে এই জমিটি পাট্টা দেওয়া হলো। এইবার অনেকে দাবি করেন যে আপনাকে দেওয়া হলো মানে আপনার পরিবার সেটা ভোগ করবে। আর ঠিক রয়েছে যে আপনার পরিবার ভোগ করছে, ঠিক আছে, কিন্তু যেহেতু জীবন সত্ত্ব কথাটা লেখা ছিল, তাই এই জমিগুলো কিন্তু হস্তান্তরযোগ্য নয়। শুধুমাত্র যাকে দেওয়া হয়েছে সেই এটা ভোগ দখল করতে পারে। এবার সরকার যদি মনে করে যে আমি কোনো জনকল্যাণমূলক কাজ করব বা আমি এখানে হাসপাতাল করব, এখানে রোড করব, এখানে কলেজ করব, এবার আমার জমি দরকার এবং সেই জমিটা পাট্টা জমির পড়ে যাচ্ছে এবং পাট্টা জমির যে আসল মালিক যাকে দেওয়া হয়েছিল সে জীবিত নেই, সে করেছে কি এই জমি বিক্রি করে দিয়েছে অন্য কাউকে, তাহলে কিন্তু যখন সরকার এটা অধিগ্রহণ করবে সে তখন কম্পেনসেশন বা ক্ষতিপূরণ আর পাবে না। যেহেতু এটা সরকারি জমি ছিল এবং ডিমাইজ অর্থাৎ জীবন সত্ত্ব ছিল, তাই তার জীবন যেহেতু চলে গেছে, সে আর বেঁচে নেই, তাই সরকার সেটা অধিগ্রহণ করে নিতে পারে। এবার দ্বিতীয় প্রসঙ্গে আসি, পাট্টা জমির কি রেকর্ড করা যায়? দেখুন, পাট্টা জমির রেকর্ড বলতে গেলে বিএলআরও অফিসের কাছে তো আপনার মানে যে আপনাকে পাট্টা দেওয়া হলো তার তথ্য বা ইনফরমেশন তাদের কাছে থাকেই। তারা যদি মনে করে পাট্টা জমি যাকে দেওয়া হলো তার নামটা সেখানে নথিভুক্ত থাকবে বা তাদের কাছে তো থাকবেই অবশ্যই, তাই ওটা রেকর্ড অবশ্যই হবে। কিন্তু যদি আপনি আবার বিক্রি করে দেন অন্য কাউকে, সে কিন্তু ওই পাট্টা জমি রেকর্ড করতে পারবে না, কারণ বিএলআরও অফিস সেখানে বাধা সৃষ্টি করবে, তারা অবজেকশন জানাবে এবং পাট্টা জমি রেকর্ড সেক্ষেত্রে হবে না। তাই পাট্টা জমি আপনি যদি কিনেও ফেলেন তাও রেকর্ড করা খুব দুঃসাধ্য ব্যাপার, কারণ বিএলআরও অফিস গিয়ে মানে যে আইন রয়েছে সেই আইনে আপনাকে বাধা দেবে বা বাধা সৃষ্টি হবে। তাই পাট্টা জমি না কেনাই ভালো। তবে সে।